গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল রেডি হয়ে গেছি। তোমরা এখন ভাবছো আমরা কোথায় যাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি বাঁশবেড়িয়া, অর্জুনের মামার বাড়ি। তো দিদা মামার সাথে দেখা করে আমরা সোজা চলে যাব ওর মাসির বাড়িতে। মাসির বাড়িও বাঁশবেড়িয়াতে। তো মাসির মেয়ে লন্ডনে থাকে, ওর সদ্য মেয়ে হয়েছে, তো ছ মাস হলো। তো মাসি সবাইকে ইনভাইট করেছে, ওদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া হবে, মানে মাসির বাড়িতে। তো রিয়া মানে অর্জুনের মাসির মেয়ে, ওর মেয়ের অন্নপ্রাশন সামনেই অক্ষয় তৃতীয়ার দিনকে, ওই দিন সবাই আমরা ইনভাইটেড। তো আমরা যাবো ওর শ্বশুরবাড়ি বাগনানে। তো ওই দিন তো শেয়ার করবোই, তো আজকের দিনটা তোমার সাথে শেয়ার করি, চলো। আর হ্যাঁ, বাবা আমাদের সাথে যাবে, কিন্তু বাবা নৈহাটিতে নেমে যাবে। নৈহাটিতে আমাদের আদি বাড়ি, তো বাবা আজকে নৈহাটিতেই থাকবে। বাবাকে নামিয়ে তারপর আমরা বাঁশবেড়িয়া বেরিয়ে যাব। আবার আসার সময় সেম বাবাকে নিয়ে একেবারে বাড়ি আসবো। তো আজকেই ফিরে যাব। এখন বাজে নটা চল্লিশ, আমরা জাস্ট বেরোলাম। এখন সোজা যাব নৈহাটি, তারপরে যাব বাঁশবেড়িয়া, যেমন কথা ছিল। যাওয়ার পথে নবদুর্গা একবার দাঁড়ালাম, এখানেই মিষ্টি নিয়ে নিলাম। আর কচুরির কত লাইন দেখো, এখানেই ব্রেকফাস্টে কচুরি আর রসগোল্লা খেয়ে নিলাম। এখানকার কচুরি খুব ফেমাস, তোমরা ব্যারাকপুরের আশেপাশে যারা থাকো একবার ট্রাই করে দেখতে পারো। আমরা ব্রেকফাস্ট করে জাস্ট রওনা দিলাম, এখন বাজে দশটা পনেরো এরকম। তো এখানে আধ ঘন্টা চলে গেল। আর এখন সোজা যাচ্ছি নৈহাটি বাবাকে ড্রপ করতে।
এখন বাজে ঠিক এগারোটা, আমরা পৌঁছে গেছি। মানে বাবাকে দিয়েই আর কি আমরা বেরিয়ে যাব।
তোমাদের ঘুরে দেখাই চলো আমার নৈহাটি শ্বশুরবাড়ি। বাবা মোটামুটি পঁয়ত্রিশ বছর আগে ব্যারাকপুরে শিফট করে। তো নৈহাটিতে আমাদের থাকা সেরকমভাবে কখনো হয়নি। আর তো এখানে আসতে ভালোই লাগে বাবার। তো বাবার জন্যই এখানে আজকে এলাম। তো তোমাদের ঘুরে দেখাই চলো। এই বাড়ির সাথে বাবা মায়ের অনেক স্মৃতি জড়িয়ে আছে। ওরা তো এখানেই বরাবরই ছিল, আর এখন ছোটকা মেজো কাকা সব এখানে থাকে। এই নিয়ে সেকেন্ড টাইম হলো আমার নৈহাটির বাড়ি আসা। তো যখনই এখানে আসি বাবা আর ছোটকা পুরনো স্মৃতিগুলো আমাদেরকে শোনায়, যেটা খুবই ভালো লাগে।
চাকরি করিনি, আমি হায়দ্রাবাদেই করি। অর্ধেক কোম্পানি, আমরা যখন কনফারেন্সে, অর্ধেক কোম্পানি সিনিয়র লেভেলে বা মিড সিনিয়র লেভেলে যে ডিসিশন মেকিং লোকজন বসে আছে, ম্যাক্সিমাম are from West Bengal. মেয়ে বলো, ওয়েস্ট বেঙ্গল মেয়ে বলো।
এরপর এখানে বাবা, ছোটকা, মা, কাকিমা সবাই একসাথে অনেকদিন পর হয়েছে, তো একটু গল্প চলছিল। তো কাকিমা তারপর স্ন্যাক্স, মিষ্টি এসব অনেক কিছু খেতে দিয়েছিল, পেট তো পুরো ভরেছিল। আর এ দেখো, এটা আমাদের গাছের বেল, আমাদের মানে নৈহাটির বাড়ির গাছের বেল, খুবই মিষ্টি। তো এই বেল পাড়ার জন্য মানে সবাই চলে আসে এখানে। এ দেখো বেল গাছ, আর এটা বাড়িটা। তো এবার আমরা রওনা দিলাম, এখন যাচ্ছি বাঁশবেড়িয়া।
এখন বাজে বারোটা পনেরো মতো। তো আমরা জাস্ট পৌঁছালাম মামার বাড়ি। অর্জুন এখানে গাড়িটা পার্ক করবে। আর এই সোজা যে দিকটা তোমরা দেখতে পাচ্ছ ওটা হলো গঙ্গার ঘাট, আর এদিকটা হলো মামার বাড়ি, এই মন্দিরের পাশে। নেক্সট টাইম যখন আসবো তখন তোমাদের ঘুরে দেখাবো। গঙ্গার জায়গাটা এত সুন্দর লাগে দেখতে। ওখানে একটা ছোট পার্কও আছে, একবার গেছিলাম। তো নেক্সট টাইম যখন আসবো তখন তোমাদের আবার ঘুরে দেখাবো এই সোজা দিকটা।
আমি সঞ্চিতা, টুকলুর বোন।
এবার তোমাদের সাথে পরিচয় করাই এনার, মানে অর্জুনের দিদার। এনার বয়স হলো নাইনটি টু, পুরোটাই মামাই দেখাশোনা করে। তো আমরা যখন যাই দিদার সাথে প্রচণ্ড কথা বলি। মায়ের কাছে অনেক গল্প শুনেছি, দিদার লাইফে অনেক স্ট্রাগল। দিদা হয়তো এখন সারাদিন বেডেই থাকে, কিন্তু স্মৃতিগুলো সারাদিন মাথায় ঘোরাফেরা করে। তো এই কথাগুলোই দিদার কাছে শুনি, খুবই ভালো লাগে। এখন বাজে দেড়টা মতো। তো আমরা জাস্ট বেরোলাম মামার বাড়ি থেকে, এখন যাচ্ছি মাসির বাড়ি। তো মাসির বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে গল্প করছি, চলো। মামার বাড়িটা এত সুন্দর জায়গায়, সামনেই গঙ্গা, খুব ভালো লাগে এই জায়গাটায় আসতে। আর এখান থেকে মাসির বাড়ি মোটামুটি দশ মিনিট লাগবে।
আজকে মাসির বাড়ি এসে পুরো সারপ্রাইজড হয়ে গেছি।
এত স্পেশাল অ্যারেঞ্জমেন্ট সবই ওই স্পেশাল মানুষটার জন্য, মানে একদম বাচ্চা পুচকি যে আসবে। তো তারা এখনও এসে পৌঁছোয়নি, তাদের একটু টাইম লাগবে, তারা এখন রাস্তায় আছে। তো এখন আমরা পৌঁছলাম। তো চলো তোমাদের ঘুরে দেখাই পুরো অ্যারেঞ্জমেন্টটা। আর এদিকে মাসি তো একদম ব্যস্ত, দেড় বছর পর মাসির মেয়ে জামাই বাড়িতে আসছে, তো মাসি রান্না বান্না সব কিছু নিয়েই ব্যস্ত। দেখো ফ্লোরে কি সুন্দর ফ্লাওয়ার দিয়ে সাজানো হয়েছে, সামনে ওয়েলকামও লেখা হয়েছে। আর এদিকে সিঁড়িতে চারিদিকে বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর এখানে welcome baby Advika লেখা আছে। তো বাচ্চাটার নাম হলো আদ্বিকা, খুবই সুন্দর নাম, দুর্গার নাম।
মাসির বাড়িতে বসে আছি এসেই, তা বাচ্চাটার ওয়েলকামের জন্য সব কিছু সাজানো হয়েছে বেলুন দিয়ে, ফুল দিয়ে, খুব ভালো লাগছে দেখে। তো ওরা এখনও এসে পৌঁছোয়নি, ওরা কিছুক্ষণেই পৌঁছাচ্ছে। তা ওরা এলে আবার আমি তোমাদের সাথে শেয়ার করছি।
এখন বাজে ঠিক দুটো, ওরা জাস্ট পৌঁছালো। মাসি এখন বাচ্চাটাকে বরণ করবে, তো তোমরাও দেখতে থাকো।
এটা কি রে? এটা প্রিন্সেস নাকি রে? এটা কে? এটা কি প্রিন্সেস?
কানের সামনে কেন উলু দিচ্ছ ওরকম ভাবে?
এই যে আজবিকা কই, আজবিকা কই?
নমস্কার, নমস্কার,
চোখ চোখ করে রিয়ার এরকম চোখ ছিল, একদম এরকম চোখ ছিল রিয়ার।
তাকাচ্ছে আবার।
কি নাম বলে? আরাধ্যা, আদ্বিকা,
আদ্বিকা।
আজবিকা, আদবিকা, আজবিকা।
আদ্বিকা।
ও আসার পরে আমরা সবাই বাচ্চা হয়ে গেছিলাম, এতক্ষণ খেলছিলাম। তো এখন বাচ্চাটা খাচ্ছে, এরপর ঘুমাবে, তো তারপরে আমরা সবাই লাঞ্চ করব।
এখন আইপিএল দেখতে বসে গেছি। আজকে পাঞ্জাব আর আরসিবির খেলা আছে, আজকে তো সানডে, দুটো ম্যাচ আছে। মোটামুটি আধ ঘন্টা ঘুমিয়ে বাচ্চাটা উঠে পড়লো। তো পুচকুটা তারপরে ঘুম থেকে উঠে খেলছিল, ওর সাথে আমরাও খেলছিলাম আবার। লন্ডনে তো রিয়া আর কুণালদা দুজনেই সামলায় বাচ্চাটাকে, তো এখানে সবাইকে পেয়ে ওরও খুব ভালো লাগছিল। আর পুচকুটার সব থেকে বড় প্লাস পয়েন্ট হলো বাচ্চাটা একদমই কাঁদে না, আর সবার কোলে চলে যায় খুব ভালোভাবে, তো এটাই খুবই ভালো লাগছিল। তো এবার আমরা লাঞ্চ করতে বসলাম। আজকে অনেকটা লেট হয়ে গেছিলো। তো লাঞ্চে ছিল বেগুন ভাজা, শাক ভাজা, আলুর চিপস, ডাল, মৌরালা মাছের একটা ঝাল টাইপের করেছিল মাসি, খুবই ভালো। আর এর সাথে ছিল মাটন, যেটা খুবই ভালো হয়েছিল। আর চাটনি, পাঁপড়, দই তো ছিলই, এগুলো আলাদা করে কোনো ক্লিপস নেওয়া হয়নি। লাঞ্চ করে এসে জাস্ট বসলাম। এখন অর্জুন বাচ্চাটাকে কোলে নিয়েছে, ও এসে থেকে একেবারেও নেওয়ার সময় পায়নি, কারণ বাচ্চাটাকে নিয়ে আমরাই মেতেছিলাম। তো এরপর আমরা বেরিয়ে গেলাম, এখন যাচ্ছি নৈহাটি। নৈহাটিতে একটু বসবো, বাবাকে নেব, তারপর আমরা আবার বাড়ি চলে যাব।
এখন বাজে ঠিক সাতটা, জাস্ট নৈহাটি পৌঁছালাম। এরপর বাবাকে নেবো, তো এখান থেকে তারপর বাড়ি চলে যাবো। তো আজকের ব্লগটা এখান অবধি থাক, দেখা হবে নতুন কোনো ব্লগে।